The erratic psyche of Mirza Fakhrul Islam proves that he is a patient of dementia. এই যে এই বলছি আমি বলি না নেতা, আপনি আগে যেটা বলতেছেন পরের সাথে যদি মিল না হয় তাহলে তো আপনি স্মৃতিভ্রষ্ট।
না, mahbub kamal এইভাবে বললে আমাদের মহাসচিব তো বাংলাদেশের জাতীয় নেতা।
আপনি যখন ইনকনসিস্টেন্ট হয়ে যাচ্ছেন তাহলে বুঝতে হবে যে আপনার কোনো ডিসঅর্ডার আছে। NCP নেতাদের গোপালগঞ্জ থেকে বাঁচাইতে গিয়া চারজন লোককে হত্যা করা হয়েছে। NCP যে কত ব্লেসড গভর্নমেন্ট দ্বারা, এটি তো প্রমাণ করে
মাসুদ, আপনার জি জি এই গল্প আমাদের আজকে আলোচনা এখানে শেষ
মানে গোপালগঞ্জে মেরে ফেলতে দিত।
না।
করছি।
তাহলে অন্য জায়গায় কেন যায় নাই?
দর্শক, আমরা যে এই জুলাই সনদের যে অর্জন
এতদিন জুলাই সনদ নিয়ে আলাপ আলোচনা হলো 9 মাস ধরে। আসলে দেখেন যে হচ্ছে এটা নিয়ে এখন যে অনিশ্চয়তাটা তৈরি করেছে, এটা নিয়ে মেইন অনিশ্চয়তাটা তৈরি করেছে যারা জুলাই সনদের এই আপনার ইয়েটাকে ছাড়ছে না, গণভোটের দিকে নিয়ে যেতে চাচ্ছে না, জুলাই সনদের যে ঐক্যমত কমিশন যে সুপারিশ করেছে সেই সুপারিশকে মানছে না।
স্বাক্ষর করেছে,
আপনার বিশ্বে এমন কোনো সংবিধান সংশোধন নিয়ে, সংবিধান নতুন সংবিধান লেখা নিয়ে বিশ্বে কয়েকটা 5-7টা গণভোট হয়েছে, কোনো গণভোট নোট অফ ডিসেন্ট সহকারে যায়নি, কোনো গণভোটই যায় নাই। ঐক্যমত কমিশন যখন যেদিকে মন সেদিকে সাথ আছে। এক সময় দেখা গিয়েছে যে সালাউদ্দিন আহমেদের চোখের ইশারা ছাড়া ঐক্যমত কমিশন কোনো কথাই বলেন না, আর তখন সবচাইতে খুশি ঐক্যমত কমিশন খুব ভালো করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের চেহারার মধ্যে আমরা মেজর জিয়াকে দেখতে পাচ্ছি, এই সরকার খুব সুন্দরভাবে সংস্কারের দিকে আগাচ্ছে, আমরা এটাকে পূর্ণ সমর্থন দিচ্ছি।
ভাগাভাগি নাই
আর যখনই দেখা গিয়েছে আপনার দলীয় এজেন্ডার বাইরে চলে গেছে, তখন এবার হচ্ছে এই সরকার একেবারে বেইমানি করেছে, প্রতারণা করেছে, সবকিছু করেছে।
না।
আমি প্রথমে মাসুদের কথা বলি।
আমার শুনি
আপনি বললেন যে কোথাও নোট অফ ডিসেন্ট নিয়ে রেফারেন্ডাম হয় না, ওকে ফাইন, কিন্তু আপনি এইটা বলেন তো যে যেসব দেশে সংবিধান 10 বার, 15 বার, 20 বার, 22 বার পরিবর্তন করা হয়েছে, সেই সব দেশকে আগের চেয়ে ভালো হয়েছে কিনা এটা বলেন। যেমন ডোমিনিকান রিপাবলিক, হাইতি, Venezuela, 20 বার 22 বার খোল নলচে পাল্টানো হয়েছে সংবিধানের, কি ভালো
হুম হুম I
কিন্তু পোল্যান্ড, তুরস্ক, আলবেনিয়া এদের তো পরিবর্তন হইলো, উন্নতি হইলো, ওগুলা তো হচ্ছে সংশোধন করছে।
ভালো না উন্নতি তো হয় নাই। আমি
আপনার 16 বার কাটা, সরি ঠিক আছে।
বলছি শেষ করতে দেন, এটা হয় না, এটা হয় না সংবিধান, এটা পরে আসতেছি আমি। আর
হেলাল ভাই যেটা বললো,
বললেন, উনি বললেন যে এটা ব্যক্তিগত ব্যাপার, এই যে কিনা বলে আমাদের মির্জা ফখরুলের এই যে জিয়ার মধ্যে,
ব্যক্তিগত মানে তার একটা বক্তব্য।
হ্যাঁ আর শুনেন, আমি বলি শুনেন, the erratic psyche of Mirza Fakhrul Islam proves that he is a patient of dementia.
উনি যেভাবে রিড করেছেন যে এটা দলের স্ট্যান্ড না, উনি এরকমই মনে বলতে চেয়েছেন।
এই যে এই বলছি আমি বলি না নেতা, এই যে মুড সুইং, এই যে মুড সুইং,
না, mahbub kamal এইভাবে বললে আমাদের মহাসচিব তো বাংলাদেশের জাতীয় নেতা, এইভাবে বললে হবে
না, dementia that's a different issue, কারণ আপনি তো ডাক্তার না, আপনি কিভাবে আপনি ডায়াগনোসিস করে বলবেন?
না এইটা ডিমেনশিয়ার লক্ষণ। কারণ আপনি আগে যেটা বলতেছেন পরের সাথে যদি মিল না হয় তাহলে তো আপনি স্মৃতিভ্রষ্ট।
না, রাজনীতিবিদরা তো এক এক সময় এক এক কথা বলে, এটাই তো রাজনীতিবিদ, এটা সমস্যা না, এটা it is not the symptom of dementia.
আমি না না আমি না যদি তাই না আমার না না শুনেন, এক কথা তো আপনার তো কনসিস্টেন্সি থাকতে হবে। আপনি যখন ইনকনসিস্টেন্ট হয়ে যাচ্ছেন তাহলে বুঝতে হবে যে আপনার কোনো ডিসঅর্ডার আছে। আমি প্রায়ই বলি শুনেন, যেমন ধরেন যে লন্ডন সফরের পরে চিফ অ্যাডভাইজার উনি বললেন পুরো জাতি উদ্বেলিত আনন্দে, এখন উনি বলতেছেন যে প্রতারণা। তাহলে মানে আপনার তো কনসিস্টেন্সি থাকতে হবে, তাই না? আপনি একটা যখন মন্তব্য করবেন আপনাকে তো ভবিষ্যৎটা চিন্তা করে মন্তব্য করতে হবে। আপনি হ্যাঁ, আপনি ইনস্ট্যান্টলি রিয়াক্ট করতেছেন।
বেশি ভ্যালু লেডেন শব্দ ইউজ না করলে হতো।
পলিটিশিয়ান তো ইনস্ট্যান্টলি রিয়াক্ট করে না, তারা তো ফার রিচিং কনসিকুয়েন্স কি হবে সেটা আগে বিবেচনায় নিবে, তাই না?
উত্তেজনা
বলে দিলেন উনি একটা কথা। হ্যাঁ। আচ্ছা দেখেন, এই যে সংস্কার না, আমি একটা পয়েন্ট দিই আপনাকে, এই যে মাসুদ তো আছেই। আচ্ছা মাসুদ, এই যে সংস্কারগুলি যে আলোচনা হলো না, 84টা প্রস্তাব দেওয়া হলো না, এর মধ্যে দুর্নীতি দমন কমিশন কিভাবে গঠিত হবে সেটার কিছু সংস্কার আছে, ঠিক আছে? দেখেন মানে এগুলি কি বলবো, আজকে আমি এডিটোরিয়াল লিখছি, দুর্নীতি দমন কমিশন এর উপরে একটা অর্ডিন্যান্সের খসড়া তৈরি হয়েছে, it is yet to be approved আর কি, খসড়া তৈরি হয়েছে। সেই খসড়াটা কি জানেন, ওই যে দুর্নীতি দমন কমিশনের সংস্কারের উপরে যে সমস্ত আলোচনা হয়েছে ওগুলো নাই,
নতুন করে
নতুন করে মানে কি ওই আগের মডেলে গত রেজিমের যে দুর্নীতি দমন কমিশন অলমোস্ট সেরকম কিছুটা দুই একটা সংস্কার ইয়ে নিছে আর কি।
আগের মডেল।
তার মানেটা কি দাঁড়ালো? মানেটা দাঁড়ালো এখন যেসব দুর্নীতি হচ্ছে এই দুর্নীতিগুলি যাতে গত আমলের দুর্নীতি দমন কমিশন যেভাবে বড় বড় দুর্নীতিবাজদের রেহাই দিছে, লাইক
ইয়েস,
এবার
আব্দুল হাই বাচ্চু, লাইক কি ওইটা কি নাম ওনা, মহিউদ্দিন খান আলমগীর, এই যে দুর্নীতিবাজদের রক্ষা করছিল, হ্যাঁ এই কেন করছিল যে অ্যান্টি করাপশন কমিশন যেটা সেইটা প্রপারলি ফাংশন করে নাই।
মানে ওয়েভারের জন্য
এখনো এই যে অর্ডিন্যান্স যেটা হচ্ছে, এই অর্ডিন্যান্সে যে দুর্নীতি দমন যেটা মানে কাজ করে, এটা খসড়া হয়েছে, অনুমোদিত হইলে যে কাজ করবে এইটা আগের মতোই হয়ে যাবে। তাইলে এই যে সংস্কারগুলি যে আমরা প্রস্তাব আনলাম দুর্নীতি দমন কমিশন, এইভাবে কি লাভ হলো?
জি।
আপনি তো যে সংস্কার প্রস্তাবগুলি আসছে দুর্নীতি দমনের ব্যাপারে সেগুলো দিয়েই তো আপনি কমিশন গঠন করবেন।
হ্যাঁ,
আপনি হঠাৎ করে আপনি একটা অর্ডিন্যান্স দিয়ে আপনি দুর্নীতি দমন গঠন করতেছেন কেন, কি কারণে? তার নিশ্চয়ই একটা উদ্দেশ্য আছে যে আপনি এই আমলের যে দুর্নীতিগুলি সেগুলি যাতে আপনি ঠিকমতো ইনভেস্টিগেট করা না হয়, ই করা না।
কিন্তু এতে কি লাভ হবে? নতুন যে সরকার হবে সে তো দুর্নীতি দমন কমিশনকে
না, আমার যে প্রশ্নটা,
আচ্ছা আচ্ছা,
নতুন আইন অ্যাক্ট করে
আমার শঙ্কার জায়গাটা, কোন
এবার প্রশ্ন,
তাতে লাভ হবে না তাদের।
মাত্রায় শঙ্কায় দেশ আছে?
আচ্ছা কোন মাত্রায় সংখ্যা শুনেন, কোন মাত্রার সংখ্যা তো কি হবে জানেন, কি হবে? আপনার একটা বিখ্যাত কথা আছে যে Violence is the last refuge of incompetent. যারা অযোগ্য তাদের শেষ ভরসা হচ্ছে ভায়োলেন্স। এই যে নির্বাচনী প্রক্রিয়া, যারা অযোগ্য, ইনকম্পিটেন্ট যারা, তারা আলটিমেটলি ভায়োলেন্সের আশ্রয় নেবে এবং দেশ একটা ভায়োলেন্স সিচুয়েশনের মধ্যে যাবে যারা অযোগ্য। আমি পয়েন্টটা বোধহয় বুঝাইতে পারতেছি না।
জি জি জি,
বুঝাতে পারছেন?
অযোগ্যরা
অযোগ্য কিন্তু যোগ্য অযোগ্য এটা কোন ইন্ডিকেটর আপনি বলছেন?
এখন অযোগ্যরা এটা বুঝে নেন তারা,
মানে আপনি কি ভোটের রেশিও, তাদের ভোট ব্যাংক এইসব হিসেবে আপনাকে অন্য
না না, সবাই বুঝবে যে সে কতটুকু পারফর্ম করতে পারবে, সবাই বুঝবে। ওই যে hannan masud যে নির্বাচনে দাঁড়ায়, NCP দাঁড়ায়, ওরা নিজেদেরকে অ্যাসেসমেন্ট করতে পারবে, মুখে যত কথাই বলুক, নিজেদের তো একটা অ্যাসেসমেন্ট আছে সবার, BNP র একটা অ্যাসেসমেন্ট, সবার অ্যাসেসমেন্ট আছে।
এলাকা, হ্যাঁ জি জি
যখন দেখবে যে তারা এই তিনটা মেজর স্টেক হোল্ডার, BNP, জাপা, যখনই দেখবে যে তারা কুলায় উঠতে পারতেছে না, তখন they will মানে টেক রিফিউজ অন ভায়োলেন্স, ঠিক আছে?
জি NCP আর জামায়াত,
এবং এই ভায়োলেন্সটা, এটা মবক্রেসি তো অলরেডি আছে সমাজে, তো অলরেডি আছে, এইটা ইলেকশনের সময় বেশি করে দেখা দিবে।
জি
যাই হোক, যদি ইলেকশন হয়, আমার কথা সেটা না। দেখেন,
যদি ইলেকশন হবে আপনি কি কোনো সংখ্যা আছে?
অবশ্যই শঙ্কায় আছে, অবশ্যই শঙ্কায়।
কেমন সংখ্যা সেটা?
This a grey area, nothing greenish.
বারবার সরকারের তরফ থেকে বলা হচ্ছে ফেব্রুয়ারিতে হবে, আজকে তিন,
যত বেশি বলবে তত বেশি আমি আশঙ্কা করব।
আচ্ছা আচ্ছা, না আজকে তিন বাহিনীর প্রধান কিন্তু বললেন আপনার সমস্ত প্রস্তুতি নিতে
তিন বাহিনীর সাথে নির্বাচনের কোনো সম্পর্ক নাই। নির্বাচনের সম্পর্ক আছে সরকার এবং নির্বাচন কমিশনের।
রাজনৈতিক দল
তিন বাহিনীর সাথে কি? তিন বাহিনী তারা নির্বাচনের সময় আইন শৃঙ্খলার জন্য তারা সরকারের অনুরোধে তারা পারফর্ম করবে।
মাঠে থাকবেন
তারা ডিসিশন দেওয়ার কে? জুলাই সনদে কি আছে এইটা সুপ্রিম কোর্টের আইনজীবী ছাড়া আপনার বা আর কিছু লোক ছাড়া কয়জনে বুঝে আপনি বলেন?
না, এটা সম্ভব না।
সম্ভব? তাহলে কিসের উপর ভিত্তি করে হা বা না বলবো আমি? না,
আপনার গণভোটটা হচ্ছে কেন? যে আমরা যা জুলাই সনদে লেখা হয়েছে সেগুলো মানবো,
হয়েছে তারা মানবে, এটা একটা
এখন আমি বলি
মানবো, বাস্তবায়ন বিষয়টা না, কিন্তু মানবো,
আইনি ভিত্তি দেয়া, মানবেন।
আরে শুনে, আমার কথা শুনেন, গ্রামের একটা অশীতিপর বৃদ্ধ, একটা অশীতিপর বৃদ্ধা, তাকে জিজ্ঞেস করেন যে জুলাই সনদে তুমি হা দিবা না না দিবা, জুলাই সনদে কি কি আছে,
বাস্তবায়নের জন্য কিন্তু না গণভোট।
জি
কি কি একটু,
ভাই মাহবুব ভাই, রাজনীতি করে কিন্তু রাজনীতিবিদরা, গ্রামের মানুষ বা সাধারণ মানুষকে আপনার উপকারের জন্য বোঝানো, এটা তো আপনাদের একটা বয়ান।
জি কিসে আছে বোঝাবেন
সাধারণ মানুষ, আপনার নিরন্ন মানুষ, আপনার অত্যাচারিত নিপীড়িত মানুষ, সেই মানুষকে উন্নত জীবনযাপন করার জন্য, ভালো করার জন্যই তো রাজনীতিবিদরা রাজনীতি করে।
না, সেগুলো তো বুঝছি, সেগুলো তো
এখন আমি যে রাজনৈতিক সিদ্ধান্ত নিব
হ্যাঁ আপনার,
জি
সেইটা সাধারণ মানুষের সাথে আলোচনার ওয়ে হলো, আমরা যখন পলিটিক্যাল পার্টি প্রোগ্রামগুলো করি সেটা হলো বলে,
তখন আপনারা বলেন জি,
না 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 না
সেখানে তারা কিন্তু বুঝুক আর না বুঝুক, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমার এই সিদ্ধান্তের ফলে গ্রামের মানুষ উপকৃত হবে।
কিন্তু তাকে আপনি গণভোটে কি জিজ্ঞেস করবেন?
আর সেইটা আমি বলছি যে গণভোটের আপনার যে ইস্যুটা আনরিজলভড, মাহবুব ভাই যেটা বলছেন, আসলে এভরি ইস্যুজ আর রিজলভ, এটা রাজনৈতিক দলগুলোর মধ্যে রিজলভ।
না না।
একটু কারণ একটু না না শেষ করুক।
এইটা আমি বলি, এটা এটা একটা আপনার পলিটিক্যাল আপনার ট্রিক্স, কৌশল মাঠ গরম করার জন্য। কিন্তু মূল প্রশ্ন যেখানে, যে এই বর্তমান সরকার, ডক্টর ইউনূস সরকার বলেছিল না যেটা একটা ঐতিহাসিক নির্বাচন হবে? তিনি কি বলেছিলেন না যে পুলিশ টুলিশ কেন দরকার, আমরা নিজেরা নিজেরা নির্বাচন করতে পারবো? আবার তিনি বললেন, দেখেন কথার কথা দরকার, যে পুলিশ এখনো ঠিক হয়ে উঠতে পারেনি, কিভাবে নির্বাচন হতে পারে?
জি
যদি হা ভোট জয়যুক্ত হয় তাহলে নোট অফ ডিসেন্টগুলো এটা বাদ হয়ে যাবে।
জি
আচ্ছা, মনে করেন বিএনপি জিতলো, তাহলে এটা যদি বাদ হয়ে যায় তাহলে বিএনপি কিসের উপরে ভিত্তি করে রুল করবে?
জি
জামাত এবং NCP যেগুলি বলছে নাকি?
জি, তাই তো,
আচ্ছা, আর যদি না ভোট জয়যুক্ত হয় তাহলে কি হবে? যে তাহলে না ভোট জয়যুক্ত হইলে তাহলে এই এগুলি থাকবে, এই নোট অফ ডিসেন্টগুলি থাকবে, এটা বলা হয়েছে।
হাসিনা জয়যুক্ত হলো, হাসিনা জয়যুক্ত হলো।
কিন্তু তাহলে নোট অফ ডিসেন্টগুলি থাকে তাহলে তো বিএনপি তার মতো করে দেশ চালাবে, তখন তো আর জামাত এবং NCP র কোনো মানে তাদের যে এজেন্ডাগুলো সেগুলো তো আর থাকছে না। তাইলে আপনি আইদার ওয়ে হা ভোট জিতলো একটা সমস্যা, না ভোট জিতলো তো একটা সমস্যা।
সময় কম আপনি মাসুদের।
মাসুদের কথার একটা ফ্যালাসি ধরায় দিই।
জি
77-এর যে গণভোটটা, এইটা হচ্ছে 75 থেকে 77 এই 2 বছর মানুষ জিয়ার শাসনটা দেখছে, তখন মানুষ মনে করছে এই হা না জিয়া থাকুক, এইটা বোঝার কিছু নাই, ভিতরে কিছু কি আছে এটা দেখে নাই, 19 দফা এটা পড়েও দেখে নাই যে জিয়া 1-2 বছর ভালো আছে, আইন শৃঙ্খলা ভালো, সবকিছু ভালো, সুতরাং এটা রাখতে হবে।
জি, সেটার সাথে হুম
এইবার যে জুলাই সনদ, এইটা তো পরীক্ষিত না, এটা তো পাবলিক তো এটা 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 তো এটা একটা হেজি জিনিস, তাই না?
আরো বেশি পরীক্ষিত মনে হচ্ছে আমার কাছে।
আচ্ছা যাই হোক, আচ্ছা এখানে আবার ইয়ের ভাইয়ের কথা বলি। দেখেন আপনি যে বললেন না, এই যে জামাতের কথা বললেন না, 5ই আগস্টের পরে মুক্তিযুদ্ধের উপর যে আঘাতটা আসছে, বিএনপির ভূমিকা প্রশ্নবিদ্ধ। ইভেন দেখেন এই যে বঙ্গবন্ধুর ছবি প্রদর্শনের যে জিনিসটা আবার কিন্তু ই করছে, আবার ঢুকানো হয়েছে।
ঢুকানো হয়েছে
মির্জা ফখরুল ইসলাম এটা থেকে অখুশি, কেন বঙ্গবন্ধুর নাম অখুশি উনি?
অফিস।
তাহলে বুঝেন এবার কতটুকু তারা প্রো লিবারেশন।
হুম,
হ্যাঁ,
তা না, এটা কি হলো মাহবুব ভাই? শেখ মুজিব মানে লিবারেশন, এটা তো আপনি শেখ
তা শেখ লিবারেশন সেটা না,
না না, ছবিটা
মুজিব মানে আমাদের মধ্যে ছবিটা আনো যাবে না,
আমি বলছি যে শেখ
হুম হুম, সেটা বলছেন।
সেটা তো আলোচনা না হলেও তারা সেটা আবার ফিরিয়ে আনলো, এটা উচিত হলো না, আমাদের সাথে আলোচনা করা উচিত ছিল ওটা
হুম হুম,
না, ছবি প্রদর্শন করলে আপনার অসুবিধা কি?
তো। হ্যাঁ, আর না থাকলে সব অসুবিধা কি?
উনি কি প্রধান নেতা না?
আপনি যেমন ছবি থাকলে অসুবিধা, তাই সেখানে আপনার জিয়াউর রহমানের ছবি থাকতে পারে, ভাসানীর ছবি থাকতে পারে, শেরে বাংলার ছবি থাকতে,
আসুন সেটা বলেন,
সেটা আপনি বলেছেন
আমরা বলছি তো, সেটা বলেছি তো, সেটা কি আমরা বলিনি?
সেটা বলেন না।
যে আপনি ওই জায়গায় আপনি আমাদের
সেটা তারেক রহমান
যাই
আজকে
বলছে তো, সেটা
হোক, আচ্ছা আচ্ছা বাদ দেন।
জি
আমরা সেটা বলছি কিন্তু সেটা
আচ্ছা দেখেন, এখন দেখেন আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন এই যে সনদ নিয়ে না, আমি একটা টকশোতে বলছি, সেটা হচ্ছে পাকিস্তান কেন ভাঙছে? পাকিস্তান ভাঙছে, পাকিস্তানের যে লাস্ট সংবিধান 1962-র, সেইটা পূর্ব পাকিস্তানের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে পারে নাই, ঠিক আছে? ওইটা পশ্চিম পাকিস্তান ভিত্তিক, পাঞ্জাবি ভিত্তিক ছিল এটা।
জি
ফলে পাকিস্তানের মানুষ, বাংলাদেশের মানুষ, পূর্ব পাকিস্তানের মানুষ রিভল্ট করছে, এই করছে, তারপরে গণ অভ্যুত্থান, মুক্তিযুদ্ধ স্বাধীন হয়েছে।
জি
জুলাই সনদও আপনার প্রথমত তো হচ্ছে যে একটা বড় অংশ রিপ্রেজেন্টেশন ছিল না, তারপরে আবার নোট অফ ডিসেন্ট যখন উঠাই দিল, তখন তো আরো বেশি করে এটা অনৈক্য তৈরি
জি
জি,
করবে, জাতির অনৈক্য তৈরি করবে, তাই না? প্রথমে এমনিতেই মানে ঐক্যের পরিবর্তে অনৈক্য ছিল, আবার জুলাই নোট অফ ডিসেন্ট সরাই দিয়ে অনৈক্যের পরিধিটা বাড়ায় দেওয়া হয়েছে।
ওকে,
এখন তো টোটালি ডিভাইডেড জাতি। জেনারেল পারসেপশনটা হচ্ছে এনসিপি হচ্ছে গভর্নমেন্ট ব্লেসড একটা পার্টি, এবং আমরা প্রথম দিকে দেখছি গভর্নমেন্টের অনেক কিছু লজিস্টিক সাপোর্ট তারা নিয়েছে গভর্নমেন্টের কাছ থেকে।
নিচে নিচে
ইভেন আপনি সব জায়গায় মব হয়েছে, গভর্নমেন্ট নির্বিকার ছিল। এনসিপির নেতাদের গোপালগঞ্জ থেকে বাঁচাইতে গিয়া 4 জন লোককে হত্যা করা হয়েছে, ঠিক আছে?
মেরে ফেলতে দিত,
এখন অন্য জায়গায় মবে কিন্তু আর্মি কোনো করে নাই।
না, মোটামুটি আমার মনে হয় আপনার বক্তব্য, আপনি শেষ লাইন বলেন।
হ্যাঁ, ফলে এনসিপি যে কত ব্লেসড গভর্নমেন্ট দ্বারা, এটি তো প্রমাণ করে
আমার মনে হয় মাসুদ আপনার জি জি এই গল্প আমাদের আজকে আলোচনা এখানে শেষ
মানে গোপালগঞ্জে মেরে ফেলতে দিত।
না।
করছি।
তাহলে অন্য জায়গায় কেন যায় নাই?
দর্শক